বারোশো পঞ্চাশ টাকার ড্রেস ছয়শো পঞ্চাশ টাকায় পাবেন। এই নিয়ে তিনবার চেষ্টা করে লাইভে আসলাম, কেন জানি কিছু কিছুতে লাভ হচ্ছে না। যাই হোক, যার যেটা লাগে সেটা নিয়ে নেন। এগুলো হচ্ছে কোর্স সেট, এগুলোর জন্য সবাই জাস্ট পাগল। এগুলো আমার দেখাইতে হবে না। আর কুরিয়ার থেকে রিটার্নের ড্রেসগুলো ফাইন হইতেছে, শুধু ডালতেছে। এগুলো আজকে আমরা আজকে রিটার্নগুলো খুলে খুলে দেখেন, আজকে রিটার্নগুলো কাস্টমার রিটার্ন লেখা আছে দেখছো।
এটা খোলেন, ছেড়েন।
আজকে রিটার্নগুলো আমি খুলে খুলে দেখাই দিব। আচ্ছা, সবাই জলদি জলদি করে লাইভটাকে শেয়ার করে দিবেন, জয়েন করে ফেলবেন।
রিয়াদ না, রিয়াদ না না, এটি খোলো
আল্লাহ, এই ড্রেসটা লসে ছাড়ছি, তারপর রিটার্ন আসছে। দেখো এটা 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 কিছু পাবলিক আছে ফোনে রিসিভ করে না, অর্ডার করে খামাখাপ তারপরে ইয়ে করে না। দেখো এই ড্রেসটা কিন্তু ডিসকাউন্ট আছে।
খোলো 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 খোলো।
আচ্ছা, তাড়াতাড়ি করে খোলো একটা একটা করে। আগে আমি সবার আগে এই ড্রেসটা দেখাই দিব। যারা যারা যেখান থেকে দেখছেন লাইভটাকে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে কমেন্ট করে ফেলবেন and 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 love like wow দিয়ে দিবেন। Okay, so this is your beautiful dress. যার এটা লাগতেছে সেইটাকে নিয়ে নেন।
এগুলোর প্রাইস
This is your beautiful dress.
আমি বারো বারো আছে, বারো
যার এটা লাগতেছে সেইটাকে নিয়ে নেন।
সপ্তাহে করে
একটা একটা করে লাভ লাইক ওয়াও চাই, হ্যাঁ, একটা একটা করে লাভ লাইক ওয়াও চাই। এটা দেখেন আপনার ড্রেসটা মাশাআল্লাহ কি যে সুন্দর। এটা হচ্ছে ড্রেসের নিচের দিকের ডিজাইনটা দেখেন, অপূর্ব সুন্দর একটা ড্রেস। ওকে, অপূর্ব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ড্রেসের গলাটা দেখেন, ড্রেসের সাইডের ডিজাইনটা দেখেন, ড্রেসের হাতাটা দেখেন, মাশাআল্লাহ কেমন দেখেই ভালো লাগতেছে, তাই না? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেই ভালো লাগতেছে, দেখেই ভালো লাগতেছে। সে এটা নিয়ে নেবেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ফ্রি সাইজ, বডি এসে বাউন্ন আছে না, বডি বাউন্ন, লম্বা কত এটার? নিচের দিকে ডিজাইন দেখেন, অনলি ছয়শো পঞ্চাশ টাকা নেবেন, বারোশো পঞ্চাশ টাকা ড্রেস। আমি এক মিনিটও সময় নিব না, যার যেটা লাগে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে নেবেন। হ্যালো রুমানা আক্তার রুমি আপু কেমন আছেন? লক্ষ্মী রয় লিখেছেন আইসক্রিম ড্রেস হলুদটা চাই, not available, not available, ice cream dress not available, ice cream dress all sold out আপু, অল সোল্ড আউট। এটা হচ্ছে আপনার ড্রেসের নিচের দিকে ডিজাইনটা। ওয়াও, জাভেদ খান লিখেছে just looking like a wow, thank you so much.
কালোটা দেখেন, আমি এটা মাপি।
Wow wow wow, যার এটা লাগতেছে সেটা নিয়ে নেন। এটা হচ্ছে আপনার ড্রেসের হাতাটা দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে ড্রেসের গলাটা, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা। যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন।
লম্বা ফর্টি ওয়ান।
এটা হচ্ছে আপনার এটার হাতাটা, এটা হচ্ছে নিচের দিকের ডিজাইনটা। বারোশো পঞ্চাশ টাকার এই ড্রেসটা you will get only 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 ছয়শো পঞ্চাশ টাকায়।
বারো আছে।
আমি সবার আগে এটা দেখাই দিতেছি। তোমার নোটিফিকেশন আসে না কেন? চিটাগাং নেহাল আইডি থেকে লিখেছেন, আর বলেন না। ফেসবুক যে আমার সাথে কি শয়তানি শুরু করছে, কারো কাছে আমার লাইভে নোটিফিকেশন পাঠায় না, কারো কাছে আমার লাইভে নোটিফিকেশন পাঠায় না।
একটা প্লেট লইব, একটা প্লেট লইব ভালো লাগবে না।
আমার পরা ড্রেসটা ফরএভার তনিতে পাবেন।
এটা কত জানি ছিল? একশো পঞ্চাশ না?
যার এটা লাগে সেইটা নিয়ে নেবেন, হ্যাঁ, যার এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন, যার আমার পরাটা লাগে সে আমার পরাটা নিয়ে নেবেন, হ্যাঁ, যার যেটা লাগে সে ওটাকে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন।
ওই পাশে ওইটাতে আবার লাগাইলো না কা স্টিকার।
এই ড্রেসটা আপনি নেবেন শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আপু দেখেন বারোশো পঞ্চাশ টাকার এই ড্রেস একদম বাং, মানে কেউ দিতে পারবে এরকম ড্রেস ছয়শো পঞ্চাশ টাকা, এটা কি ভাবা যায়? আবার প্যান্ট সহ এই সালোয়ারটা দাও। এই ডিজাইনটা করতে আপনি একটা মাস্টারের কাছে খালি বানায়া, একটা টেলার্স এর কাছে খালি বানাইতে যায় দেখেন যে এটা কত টাকা চায়। হ্যাঁ, একটা টেলার্স এর কাছে শুধু ড্রেসটা বানাইতে যাইয়া দেখেন এইটা কত টাকা চায়। হ্যাঁ, খালি একটা টেলার্স এর কাছে আপনি এইরকম গলা দিয়ে যখন একটা ড্রেস বানাইতে যাবেন, একটা টেলার্স কত টাকা শুধু টেইলারিং কস্ট নিবে, আপনি খালি ওইটা দেখেন। হ্যাঁ, একটা টেলার্স কত টাকা শুধু টেইলারিং কস্ট নিবে।
মাইশরি সব শেষ।
অনেক সুন্দর একটা ড্রেস দেখেন, এইটা আপনি নেবেন অনলি ছয়শো পঞ্চাশ টাকায়। কে কোথায় থেকে দেখছেন লাইভটাকে শেয়ার করে দেন। এটা দেখেন প্যান্ট, এইটা হচ্ছে আপনার দেখেন রেডি প্যান্ট, রেডি ড্রেসের সাথে রেডি প্যান্ট, হ্যাঁ রেডি ড্রেসের সাথে রেডি প্যান্ট ছয়শো পঞ্চাশ টাকা নেবেন আপু, ভাবা যায় এটা ছয়শো পঞ্চাশ টাকা।
এই জহিরুলের দেখতো শেয়ারটা হয়নি, জহিরুলের দাও
এটা দেখেন নিচের দিকের পায়জামার ডিজাইনটা দেখেন, একদম ফ্রিতে দিলাম আপনাদেরকে, বলতে গেলে বলতে গেলে একদম ফ্রিতে দিলাম। শেয়ার হয়েছে,
দেখতেছি।
অনেক সুন্দর হয় না? এটা হচ্ছে আপনার হাতাটা দেখেন মাশাআল্লাহ কি যে সুন্দর। এটা হচ্ছে নিচের দিকের ডিজাইনটা। অনলি আপু এই ড্রেসটা নেবেন শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, ওকে ছয়শো পঞ্চাশ টাকা নেবেন। যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন, ওকে। সো এটাও খুবই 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 সুন্দর। এটা আর দুইটাই কালার, দুইটাই কালার আপু, ওকে দুইটাই কালার। এটা একটা কালার আর এটা ইয়েলো একটা কালার। ছয়শো পঞ্চাশ টাকা, কালার লাগতেছে সেটা নিয়ে নেবেন। বডি কত বলছিলাম?
বডি বলি নাই তো, লম্বা ফর্টি টু,
লম্বা ফর্টি টু, বডি মনে হয় ফিফটি টু আছে। দেখেন এটা এটা একটা কালার, এটা ইয়েলো কালারটা আমি আবার একবার ধরে নেই।
হুম
এখন আমি যত ড্রেস দেখাবো সবই মোটামুটি লস প্রাইসের ড্রেস, এক পিস এক পিস করে আছে। দেখি এটার বডি কত, এটার বডি ফিফটি প্লাস আছে।
ফিফটি ফোর।
এটা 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 ফিফটি, এটা হচ্ছে ফিফটি প্লাস আছে। যার এটা লাগে সেটা নিয়ে নেন। আল্লাহ ছয়শো পঞ্চাশ টাকা ড্রেস পেয়ে আপু আপনাদের তো দিল খুশি হয়ে যাবে। এই পোলাবান সব রেডি, সব রেডি থাকো। এখন যতগুলো অর্ডার আসবে জাস্ট লিখে ফেলবার সাথে সাথে। এটা দেখেন আপনার বডি হয়েছে ফ্রি সাইজ, আপনার যার কমানো লাগবে সে কমায় নিয়েন। আপনারা দেখেন, আপনার খালি টেলার্সের কাছে যা বললেন যে এরকম ডিজাইন দিয়ে আমি একটা সালোয়ার কামিজ বানাবো, দেখেন কত টাকা চাই। এইরকম একটা ড্রেস আমি আপনাদেরকে দিতেছি। এই রিয়াদ আমার কানা কানা একটা কথা শুনে যাও, রিয়াদ ছাড়া কাজ হয় না, ফাহিম তো কোনো কাজেই না।
রিয়াদ
রিয়াদের একটা দায়িত্ব দিলে একটা কাজ দায়িত্ব নিয়ে করতে পারে, তুমি তো কোনো কামের না, তোমার মনে করো পিটায় তক্তা লাগানোর দরকার।
রিয়াদ
রিয়াদ এখানে আসো, এটা হচ্ছে আপনার দেখেন রেডি সালোয়ারটা, তোমার একটা কামে পাঠাবো।
আচ্ছা।
করতে হবে, করতে হবে যে কোনো মূল্যে, বুঝছো না রিয়াদ? এই জন্য আমি তোমার পছন্দ করি।
ড্রেসিং
যাও, এই হচ্ছে দেখেন আপনার ড্রেসটা, ওয়াও ছয়শো পঞ্চাশ টাকায় নিবেন আপু, ছয়শো পঞ্চাশ টাকায় এরকম ড্রেস। ও মাই গড, অবিশ্বাস্য, এটা কেউ বিশ্বাস করা যায় বলেন? ছয়শো পঞ্চাশ টাকা এরকম ড্রেস, এই একটা লোন কটন দেখা যায় রিটার্ন আসছে লত। ছয়শো পঞ্চাশ টাকায় এরকম একটা ড্রেস কারো বিশ্বাস করা যায়? যান, এইটা একদম এক দেখাই দেখা দেখি একদম সাথে সাথে করে এটা নিয়ে নেবেন, সাথে সাথে করে একটা নিয়ে নেবেন। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেন, কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেন। আল্লাহ এই লোন কটনটা আপনার একটা রিটার্ন আসছে, আমি একটু দেখাই দিই। কারো যদি লাগে সেটা নিয়ে নিন। এক পিসই হবে, সেকেন্ড পিস দিতে পারবো না, এক পিসই হবে, সেকেন্ড পিস দিতে পারবো না। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। বাইশশো পঞ্চাশ টাকা লোন কটন কত টাকায় দিছিলাম?
তেরোশো পঞ্চাশ।
এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার হাতার কাপড়। বাইশশো পঞ্চাশ টাকা লোন কটন, তেরোশো পঞ্চাশ টাকা দিছিলাম। এটা হচ্ছে হাতার কাপড়, বাইশশো পঞ্চাশ টাকা লোন কটন, তেরোশো পঞ্চাশ টাকা দিছিলাম। আজকে নেবেন এটাকে অনলি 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 লসে মানে লস, এমন লস, অনলি বারোশো আশি টাকায় নেবেন, অনলি বারোশো আশি টাকায় নেবেন।
ওরা দিয়ে না কমাই এইটার একটা কালা ভাই আছে, ভাই বোন আছে, ভাই ভাই বোন থাকতে পারে, নিয়ে যাও।
বাইশশো পঞ্চাশ টাকা লোন কটন বারোশো আশি টাকায় নেবেন অনলি। এই মুহূর্তের জন্য ডিসকাউন্ট দিলাম, এই মুহূর্তের জন্য। এটাকে একবার ডিসকাউন্টে তেরোশো পঞ্চাশ টাকা দেওয়া হয়েছে, আমি সেখান থেকে এটা লসের উপর লস। এই যে আমি এখন বারোশো আশি টাকায় দিলাম না, এখানে হচ্ছে বিশ টাকার, এটা পঞ্চাশ টাকা, সত্তর টাকা, এই সত্তর টাকা পুরোটাই আমার লস আপু। একটা ড্রেসে সত্তর টাকা পুরোটাই আমার লস। এইটা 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 এটা যা লাগে সেইটা নিয়ে নেবেন। আপনাকে দেখে কাপড় তো কিনতে মন চায় না, আপনি এত জোস। আহ মার্সা মারমা, আমার থেকে তো বেশি বেশি করে কাপড় কিনতে হবে। আর যার এটা লাগে সেটা নেবেন। লিমা আপু কি লিখছেন, বিশ পঁচিশ দিন আগে অর্ডার দিচ্ছেন, এখনো পান নাই। পেজে একটু ইনবক্স করে ফেলেন, পেজে মেসেজ দেন। আমাদের কিন্তু এই পেজটা ছাড়া অন্য কোনো পেজ নাই। কতগুলা বাটপার আর চিটারের বাচ্চা আমাদের নাম করে ফেসবুকে আইডি খুলছে, বুঝছেন? এই যে নিচে পড়ে ছিল গরুটা কোথাকার, ফেসবুকে আইডি খুলছে, খুলে মানুষের কাছ থেকে বিকাশ চাই।
এতটা খোলা লাগবে না
এগুলারে জুতা দিয়ে পিটাই সোজা বানাই ফেলাবেন। আমরা এক পয়সা বিকাশ নেই না। ফাহিম, আমি একটু পরে ইউরিন ইনফেকশন মরে দেবো গা। আমার একটু পানি দাও, পানি দাও, পানি দাও, পানি দাও, পানি দাও।
হিসাব।
আমি এখন ফিল করতেছি অলরেডি। এই হচ্ছে দেখেন আপনার ড্রেস আর দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়, এটা হচ্ছে কাতান দোপাট্টা আপু। বারোশো কত টাকা ছাড়ছি? আশি টাকায় ছাড়ছি। যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। আর দুই বোতল খাবো।
আচ্ছা,
এটা দেখেন, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন বারোশো আশি টাকায় আপু।
এই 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 রিফাত, উপরে থেকে দুইটা পানি নিয়ে আয় ম্যাডামের জন্য, দুইটা পানির বোতল নিয়ে আয়।
একদম এক পিসে আছে, এক পিসে আছে, এক পিসে আছে। কারো যদি এইটা লাগে চোখ বন্ধ করে এটা নিয়ে নেবেন। এক পিসে আছে। এটার ওড়নাটা দেখেন, কাপড় যদি ভালো না হয়েছে এইটার দাম কিন্তু আপু এমনি এমনি বাইশশো পঞ্চাশ টাকা হয় নাই। কোয়ালিটি আপু, কোয়ালিটি ম্যাটার করে আপু, কোয়ালিটিটা দেখে নেবেন আপু, কোয়ালিটিটা দেখে নেবেন। এইটা অনলি আপনি পাবেন বারোশো আশি টাকায় আপু। আমি এটা ছেড়ে দিলাম, যার এটা লাগতেছে সেটা নিয়ে নেন। নিচের দিকে ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে হাতার কাপড় আপু। এইটা আপনি লোন কটন কিন্তু পাঁচশো ছয়শো এক হাজার টাকায় পাওয়া যায়। বিভিন্ন কোয়ালিটির লোন কটন আছে আপু, কাপড়ের উপরে প্রাইসটা ডিপেন্ড করে। ছয়শো পঞ্চাশ টাকার কোনগুলা, ছয়শো পঞ্চাশ টাকার গুলো দেখাই দিচ্ছি। এই আবার দাও তো, এটা যা লাগে সেটা নিয়ে নেবেন।
ছয় পঞ্চাশ টাকা।
এইটা অনলি বারোশো আশি টাকায় আপু, একটা নাম মাত্র প্রাইসে ছেড়ে দিচ্ছি। এটা সালোয়ারটা কই?
এই যে আমার হাতে
এটা দেখেন, এটা সালোয়ারের কাপড়টা, আল্লাহ সালোয়ারের কাপড়টা কি যে ভালো। এই যে দেখেন আপু, ছয়শো পঞ্চাশ টাকা এই যে এগুলা দিছি। এটা হচ্ছে কোট সেট। এই যে দেখেন, এই হচ্ছে আপনার কামিজ, ফ্রি সাইজের। এবার সালোয়ারটা দাও, তাড়াতাড়ি দাও। সবাই একটা করে লাভ লাইক ওয়াও দেন, সবাই একটা করে লাভ লাইক ওয়াও দেন। এটা হচ্ছে ready pant, ready dress, okay? ছয়শো পঞ্চাশ টাকায় নিবেন, শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকায় নিবেন। এটা আরেকটা কালার দেখাচ্ছি, দেখাও কালারটা দেখাই দাও। আর এটা নিবেন বারোশো আশি টাকায়। এগুলো সেকেন্ড পিস দিতে পারবো না আপু, কাপড়ের কোয়ালিটি দেখে নিবেন বা কাপড়ের কোয়ালিটি দেখে নিবেন। এই যে এটা ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি, দেখেন এইটা ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি, দেখে নেন। এই যে দেখেন আপনি খালি টেইলার্সে আলাপ করে দেখেন যেরকম গলা দিয়ে একটা কামিজ বানাবো, কত টাকা সেলাই চাই খালি শুধু আমার আমার জানান, কত টাকা শুধু পাজামার নিচেও কাজ করা আছে, কত টাকা সেলাই চাই শুধু খালি এটা আমার জানান।
পাজামার নিচেও কাজ,
এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা, এই হচ্ছে দোপাট্টাটা, এটা হচ্ছে সালোয়ার কাপড়। Wow, one point six K, thank you so much. One point six K, thank you so much guys. Wow, only বারোশো আশি টাকায় ছেড়ে দিচ্ছে। আজকে আমি কি কি ছেড়ে দেবো আমি নিজেও জানি না। এগুলো পরে দাও, ওই যে ওখানে কত ওখানে কতগুলো এক পিস এক পিস করে ড্রেস আছে, এগুলো সব দাও। একদম পানির দামে, এটা যা লাগতেছে নিয়ে নেন বারোশো আশি টাকায়। পানির দামে, পানির দামে, পানির দামে। বেটা ওই যে এটা লো,
এই কোয়ান্টিটি আছে দাদা?
ও হচ্ছে কোন লালটা উঠাও, লালটা উঠাও, লালটা উঠাও, যার লাগে এটা নিয়ে নেবেন। বলে আসছে না রিয়াজ, একদম ম্যাডাম মাইরা ফেলাইবো তোরা, তোরা খুন করে লাইবো, নসিবে নাই তোরা। ওকে, এটা যার লাগে সেটা নেবেন। এই একটা আইসক্রিম ড্রেস দেখা যায়, আরে রিয়াজ, আরে রিয়াজ,
এটা এক পিসি কালার রিটার্ন আইছে।
একটা একটা আইসক্রিম ড্রেস দেখা যায়, নাও তো একটা আইসক্রিম ড্রেস দেখা যায়, এটা কি দেখাবো? একটা আইসক্রিম ড্রেস দেখা যায় একটা, আল্লাহ গো, আইসক্রিম ড্রেসের জন্য সবাই আমার মাথা খায় ফেলে। এটা এই একটা আইসক্রিম ড্রেস দেখা যায়, এটা যদি চান আপনারা যদি চান আমি দেখাই দিব, আগে একটু বেশি বেশি করে কমেন্ট করেন। এটা একটু আমি এখানে রাখি, এটা একটু আমি দেখান দেখাই দিব। সবাই একটা একটা করে আগে লাইভটা শেয়ার দেন। এক পিস আইসক্রিম ড্রেস আছে, আমি দেখাই দিব। আগে এই ড্রেসটা দেখেন, ওয়াও, এটা অনেক সুন্দর। তেইশশো পঞ্চাশ টাকা ছিল, ডিসকাউন্টে পনেরোশো পঞ্চাশ টাকা দিছিলাম। তেইশশো পঞ্চাশ টাকা ছিল, ডিসকাউন্টে পনেরোশো পঞ্চাশ টাকা দিছিলাম। লাস্ট ডিসকাউন্ট প্রাইস কত টাকা? এই বেটা চুপ করো, বারোশো পঞ্চাশ।
এটা বারো পঞ্চাশ।
আজকে এটারে নিবেন কি?
হুম।
একটা লইয়ে
এটা যা লাগে সে এটা নিয়ে নেবেন। এটা আজকে এগারোশো নব্বই টাকা নেবেন, এগারোশো নব্বই টাকায় নেবেন তেইশশো পঞ্চাশ টাকা ড্রেস আপু। একটা করে লাভ লাইক ওয়াও, এগারোশো নব্বই টাকা নেবেন, তেইশশো পঞ্চাশ টাকা ড্রেস।
আর আপনার পরাটা
এই হচ্ছে ফ্রন্ট পার্ট, এই হচ্ছে আপু ব্যাক পার্ট। যা লাগে সেটা নিয়ে নেবেন। এক পিস আছে, সেকেন্ড পিস আপু দিতে পারবো না। এটা হচ্ছে হাতের কাপড়, একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন, গোটা পাতি লেস লাগানো হচ্ছে। প্লিজ সবাই একটা করে লাইভটা শেয়ার করবেন। একটা করে লাইভটা শেয়ার করলে আমি আইসক্রিম ড্রেসটা দেখাই দিব। বেটা উঠাও, বেটা পায়জামাটা উঠাও। একটা করে লাইভটা শেয়ার করলে আমি আইসক্রিম ড্রেসটা দেখাই দিব। এটা হচ্ছে ব্যাক পার্ট। কে কোথায় থেকে দেখছেন লাইভটা শেয়ার করে দিবেন আপু। এটা হচ্ছে আপনার হাতাটা, হাতাটা দেখেন। সবাই বেশি বেশি করে লাভ লাইক ওয়াও, বেশি বেশি করে লাভ লাইক ওয়াও আর লাইভটা শেয়ার করে দিতে হবে। আল্লাহ, এটা কি যে সুন্দর আপু, কি যে সুন্দর এটা আপু। দেখেন দোপাট্টাটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা, এরকম করে এমব্রয়ডারি করা, জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে, সাইডে গোদাপাত্তি লেস লাগানো আছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, যার এটা লাগে সেটা নিয়ে নেন, যার এটা লাগে সেটা আপু আপনার গায়ের রঙের সাথে যে কাপড়টা বাইরে করে সেটা তো আপনাকে নাইস লাগে। Marma Marsa Marma, thank you so much, thank you thank you thank you. Wow, এইটা যদি কারো লাগে এটা নিয়ে নেন অনলি এগারোশো নব্বই টাকার। মানে এই ড্রেসটাতে আমার দেড়শো টাকা লস আছে, এটাতে দেড়শো টাকার বেশি, এটাতে আমার একশো নব্বই টাকা লস আছে এটাতে। দেখেন যার এটা লাগে সেটা নিয়ে নেবেন, যার এইটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। এক পিস আছে আপনার এই ড্রেসটা দেখেন, ওড়নাটাও এরকম করে এমব্রয়ডারি করা, এখানেও এমব্রয়ডারি করা। যারা এটা আগে অর্ডার করে নিতে পারেন নাই এটা এখন নিয়ে নিন। এটা দেখেন আপনার, ওয়াও, খুবই সুন্দর একটা ড্রেস।
রয়েছে
দোপাট্টাটা দেখেন, এক পিস, তাও রিটার্ন পার্সেল থেকে বের হয়েছে দেখে আমি এত কমে দেখাই দিচ্ছি। এই যে দেখেন দোপাট্টাটা, এক পিস শুধুমাত্র রিটার্ন পার্সেল থেকে বের হয়েছে দেখে আমি তেইশশো পঞ্চাশ টাকার ড্রেস অনলি এগারোশো
নব্বই।
কত নব্বই টাকায়, এগারোশো নব্বই টাকায় ছেড়ে দিচ্ছি। ওকে শেষ, এটা done, it's done, it's done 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 done. এরপরে next colour, next colour, next colour, next colour. এরপরে আমি দেখি এরপরে আর কি কি আছে, আমি একটা একটা করে দেখাই দিব। আমার পরা ড্রেসটা দুবাই যাবে, আমার পরা ড্রেসটা এটা দুবাই যাবে। দুবাইয়ের জন্য আমরা এটা বানাইছি, এটা আমরা দুবাই পাঠাচ্ছি, এটা এক্সপোর্ট করতেছি আমরা দুবাইয়ে। আমার পরা ড্রেসটা এটা হচ্ছে আপনার দুবাই যাবে, এটা হচ্ছে আমরা দুবাইয়ের জন্য বানাইছি, এটা আমরা এক্সপোর্ট করতেছি, আমাদের প্রোডাকশন। হ্যাঁ, আমাদের production hundred percent export quality, এগুলো আমরা দুবাই এক্সপোর্ট করতেছি। কোয়ালিটি দেখে নেবেন আপু। শুধু আপনার সেলাই, কাপড়ের কোয়ালিটি, এভরিথিং। এই কাপড়টা চায়না থেকে আসে আপু, চায়না থেকে কাপড়টা ইম্পোর্ট করে আমরা হচ্ছে যে এগুলা প্রোডাকশন করে দুবাইয়ে এখন এক্সপোর্ট করতেছি। সো আমার পরা ড্রেসটা যদি কারো পছন্দ হয়, আপনারা আমাদের ওয়েস্টার্ন ড্রেসের একটা পেজ আছে Forever Tony, আপনারা হচ্ছে ফরএভার তনিতে চেক করতে পারেন। এই ড্রেসটা ফরএভার তনিতে আছে, আমি ফরএভার তনিতে এটার আরো কালারও দেখাচ্ছি। আচ্ছা যাই হোক, এই ড্রেসটা এগারোশো নব্বই টাকা এক পিস আছে, কারো লাগলে নিয়ে নেন। চোখ বন্ধ করে আমি একদম উড়া দুরা উড়া দুরা ডিসকাউন্ট, এটা উড়া দুরা ডিসকাউন্ট লাইভ। কারো যদি এটা লাগে সে এটা নিয়ে নেবেন, চোখ বন্ধ করে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিতে হবে আমাদের পেজ সানভিস বাই তনিতে। এটা দেখেন এরকম করে ডলার ওয়ার্ক করা আছে। Wow, one point eight K join করে ফেলছেন, thank you so much. I নাই আরো তো আমি এখন তো আমি আরো পাগল হয়ে যাবো, আরো যে কি কি ডিসকাউন্ট দিব খালি দেখেন। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের নিচের দিকে ডিজাইনটা, ও মাই গড, ড্রেসের এরকম করে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে। এই কালারটা অনেক সুন্দর। এইটা যারা এটা আপনারা দেখছেন আমাদের পেজে তেইশশো পঞ্চাশ টাকা, এটা ডিসকাউন্টে পনেরোশো পঞ্চাশ দিচ্ছিলাম, এখন এগারোশো নব্বই টাকায় নিবেন। কারো যদি এটা ভাল লাগে চোখ বন্ধ করে নিয়ে নিন। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। Wow, one point nine K, thank you so much guys. Two K two K two K two K two K, wow, thank you so much. এই এখান থেকে একটা ওয়েস্টার্ন লো, একদম সস্তায় পানি দামে দিয়ে দেবো, তাড়াতাড়ি নামাও। এই হচ্ছে দেখেন আপনার ড্রেসটা, এই হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন আমি যে কি খুশি খেলা এখন কি করবো খালি দেখেন। এটা হচ্ছে দেখেন ড্রেসটা অনেক সুন্দর, এরকম করে আপনার জরি সুতার কাজ করা আছে। হ্যাঁ, জরি সুতা দিয়ে এরকম করে আপনার এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দর। কি
ফ্রি সাইজ একটাই বলবেন।
এটা হচ্ছে আপনার অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস। দেখেন এই হচ্ছে আপনার ড্রেস দোপাট্টা, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। এইটার ডিসকাউন্ট প্রাইস পড়তেছে কত টাকা বলো?
বারো পঞ্চাশ।
কালকে পিক্সেল সেভেন প্রো ম্যাক্স নব্বই
বারোশো পঞ্চাশ টাকা, এগারোশো নব্বই টাকা, এগারোশো নব্বই টাকা ছাড়ছে এখন।
আপনি ওনারা দিচ্ছেন।
এগারোশো নব্বই টাকা একটাই আছে, এগারোশো নব্বই টাকার আপু একটাই আছে, এগারোশো নব্বই টাকা একটা আছে, কারো লাগলে নিয়ে নেন।
ম্যাডাম দুইটা কার সুবিধা পাওয়া গেছে।
এগুলা জাস্ট হচ্ছে আমি একটা দাম ধরে আপু ছেড়ে দিতেছি, একটা দাম ধরে।
দশ।
কারচুপি ড্রেস পাইছো রিটার্ন পার্সেল থেকে দেখি
জি দুইটা
এটা কত, এটা দাম কত, দাম কত দেখি, দামটা বাইর করে। এটা কেনা দামটা কত বলো? কেনা দামে ছেড়ে দেবো, এটা কেনা দামে ছেড়ে দেবো, কে পাবে আমি জানি না, এটা কেনা দামে ছেড়ে দেবো। আচ্ছা আগে এটার কেনা দামটা কত বাইর করতে বলো?
ম্যাডাম দুই হাজার পঞ্চাশ টাকা আছে ম্যাডাম।
দুই হাজার পঞ্চাশ টাকা ছিল, এটা কেনা দামটা কত?
জি ম্যাডাম সফটওয়্যার দেখতে হবে।
কেনা দামটা বাইর করে আনো, এটা এটা পরে দেখাই, কেনা দামটা বাইর করে আনলে তারপরে দেখাবো। এটা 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 কেউ নিতে চাইলে স্ক্রিনশট নিয়ে রাখেন, আমি দামটা বলে দিতেছি। কেনা দামটা বাইর করে নিয়ে এসো। এটা সফটওয়্যারে দেখো এটা কেনা কত, কেনাতে ছেড়ে দেবো। এটা টু পিস না, টু পিস না, এটা একদম কেনাতে ছেড়ে দেবো।
জি
দেখি একটু দামটা লিখে নিয়ে এসো। আচ্ছা এই যে দেখেন একটা আইসক্রিম ড্রেস আছে, বেশি বেশি করে লাভ লাইক হোক। কিরে বেটা আইসক্রিম ড্রেসের ইয়ে কই? এই একটাই আইসক্রিম ড্রেস আছে আপু, তাও কুরিয়ার থেকে রিটার্ন আসছে দেখে। এটা যার লাগে সেটা নিয়ে নেবেন, যার লাগে সে এটাকে নিয়ে নেবেন। দেখেন ওয়াও, আইসক্রিম ড্রেসের quality, oh my god, oh my god, ice cream ড্রেসের কোয়ালিটি আপু দেখেন। আইসক্রিম ড্রেস একদম পানি পানি পানির দাম। এটা হচ্ছে আপনার হাতার কাপড়, এটা হচ্ছে আপনার back part. Ice cream dress আমরা প্রোডাকশন কস্টে দেই, এক পয়সা প্রফিট তো দূরের কথা, এটা যে পলিথিনের ভিতরে বইরা দেই, পলিথিনটা হলো আমাদের লস।
ধরেন সাইড করে দাও তো, আমি পাড়ার তলে ফেলবো।
এটা দেখেন আপনার ব্যাক পার্ট, মাশাআল্লাহ। এই আইসক্রিম ড্রেসের ওড়নাটা সালোয়ারটা দাও, এটা একটাই আছে। এটা দেখায় শেষ। আপনার নামে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিচ্ছে, জুতা দিয়ে বাড়ি দেন ধরে। এগুলো সব ফেক আইডি, ফেক আইডি। আমার কি খায় দেওয়ার কোনো কাম নাই, মানুষের ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে বাড়াবো।
এগুলো সব ফেক আইডি, জুতা দিয়ে পিটান ধরে এগুলোকে।
এই একটা আছে, একটা।
বদমাইশ কতগুলো আছে, চিটারের বাচ্চা, মানুষের নামে ফেক আইডি ফেক পেজ খুলে বিকাশ চায় ওরা, বুঝছেন? আমাদের Sanvee's by Tony নামে ফেক আইডি ফেক পেজ খুলে এরা মানুষের কাছ থেকে বিকাশ চায়। মানুষের ধরেন আপনার কাছে বিকাশ চাইলো, আপনি বিকাশ করলেন, তারপর আপনারা ব্লক করে দিবে। এগুলো কতগুলো বাটপার চিটার আছে, জুতা দিয়ে পিটাবেন এদেরকে। আপু তুমি এত সুন্দর যে কারণে কোনো ড্রেস পরলেই সুন্দর লাগে। লাভ you আপু, লাভ you two আপু। জান্নাতুল ফেরদৌস আপু কেমন আছেন? Thank you so much. Wow, oh my god, যার এটা লাগতেছে সেটা নিয়ে নেন, যার এটা লাগতেছে সেটা নিয়ে নেন, যার এটা লাগতেছে সেটা নিয়ে নেন। দেখেন ড্রেসের সালোয়ারটা দেখেন, চিকেন কারি করা। আল্লাহ, এই একটা সালোয়ার বানাইলে আপনি পঞ্চাশটা ড্রেস পরতে পারবেন একটা সাদা সালোয়ার দিয়ে। প্রাইস পড়তেছে কত টাকা এই সাদা সালোয়ারের প্রাইস? এই এই এগারোশো পঞ্চাশ টাকা, সরি এই আইসক্রিম ড্রেসের প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা। আপনারা জানেন সারা জীবন এগারোশো পঞ্চাশ টাকা। আমরা বিগত তিন বছরে বিগত তিন বছরে একটা পয়সা প্রাইস বাড়াই না। ওয়ান পয়েন্ট এইট কে আপু আছেন এখনো, thank you so much. একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। ফাহিম কুফার ফোনটা চলে এসেছে দেখে আজকে এরকম হচ্ছে।
না, আমি ওই দুগ্ধ ড্রেস আইনা দিছি।
ফাহিম কুফার ফোন চুরি হয়ে গেছে, আর ফাহিম বলে আমি কি করব, আমার ফোনে আমার এতগুলো ছবি। আমি ভয় পাইতেছিলাম ফাহিমের নিশ্চয়ই ফোনের মধ্যে কোনো অবৈধ ভিডিও টিডিও আছে, এজন্য ফাহিম ভয় পাইতেছে।
না,
আচ্ছা এটা কার লাগবে দেখেন, একদম পানি পানি হো গয়া। এই দুটো ওই দুটো ড্রেস, এই বেড়া, এই লাল ড্রেসটা দেখেন, লালটা দে, লালটা দেখায় না, দে দে ওর কাছে দেয় যে এটার পায়জামা না এখানে, পায়জামা না এখানে দিয়ে দে, কামিজটা দিয়ে দে। ওইটা ওটা, এই লালটা উঠা, এটা ভালো। এই কানার করে কানা, তুই যে ড্রেসের মধ্যে পাড়ায় পাড়ায় যাইতেছিস তোর কিল দি মধুরা। এটা রাখ, এটা ভালো, রিসেটটা দে ওর কাছে। এটা দেখেন এক পিসে হবে, কারো লাগলে সে চোখ বন্ধ করে নিয়ে নেবেন। এক পিস হবে, এটা লাস্ট ডিসকাউন্ট জানি কত, নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই।
এই গাউনটা দেখেন, গাউন নয়শো নিরানব্বই টাকা, আল্লাহ কাশ্মীরি ওয়ার্ক করা গাউন নয়শো নিরানব্বই টাকা, কাশ্মীরি ওয়ার্ক করা। দেখেন এরকম মিররের ওয়ার্ক করা আছে, স্টোন এন্ড মিররের ওয়ার্ক করা। দেখেন গলাটা পুরা মিররের ওয়ার্ক করা, এখানে দেখেন স্টোন এন্ড মিররের ওয়ার্ক করা।
এটা কি টু
আজকের লাইভটা রিয়া প্রস্তুতি নিচে দেখে এরকম ভালো হইতাছে। তোমার জীবনটা কুফা, জীবনে জীবনে কুফা।
আমি আমি ওই দুগ্গ ড্রেস আইনে দিছি দেখিয়া।
ফাহিম নাকি কালকে রাতে স্বপ্ন দেখে শেখ হাসিনার দেখছে। কি হয়েছে ঘটনাটা বলো, এখানে আসো
না থাক, শোনেন, আচ্ছা কন, আমার আন ভাল লাগতাছে না।
না, এখানে এসে বলো। ফাহিম নাকি কালকে রাতে শেখ হাসিনারে দেখছে, তো আজকে সকালে উঠা ওর মোবাইল চুরি হয়ে গেছে ওর পকেট থেকে। আর মোবাইল কেউ ব্যাক পকেটে রাখে বলেন, ব্যাক পিছনে পাশার মধ্যে সে মোবাইল রাখছে, মোবাইল তারা চুরি করে নিয়ে গেছে। ঠিকই আছে, তোমার এইগুলাই হবে। ওটা আবার বলে কি আমি আজকে স্বপ্নে শেখ হাসিনাকে দেখছি, আবার বলে কি তো এই জন্য আমার মোবাইল চুরি হয়ে গেছে। ফাজিল কোনখানকার। এই হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা দোপাট্টা, অনেক অনেক সুন্দর। এইটা হচ্ছে আপনার যার লাগে সেটাকে নিয়ে নেবেন, যার এটা লাগে।
আমি ওই দুগ্গ ড্রেস দিছি আইনে দেখা।
এই কারচুপি ড্রেসটার দামটা পাইছো কেনা কত?
হ্যাঁ,
এটা এটার দামটা দেখি কেনা কত?
ওরে বাবা, ড্রেসটা দি জোস রিয়া।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
জি ম্যাম।
আচ্ছা এটা আমি একটা দাম ধরে জাস্ট দিয়ে দেবো, এটা আমাদের কেনা আছে চোদ্দশো পঞ্চাশ টাকা। দাঁড়ান একটু ওয়েট করেন, আমি বলতেছি এটা কততে ছাড়বো। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেস আর দোপাট্টা নয়শো নিরানব্বই টাকা।
চোদ্দশো আশি টাকা।
ড্রেস আর দোপাট্টা দেখেন নয়শো নিরানব্বই টাকা। এ আর আরজুমান খান আপু কেমন আছেন আপু? তোমার আমার ছোট ভাইয়ের বার্থডে কাল গেছে। আচ্ছা আচ্ছা, আপনার ভাইকে হ্যাপি বার্থডে জানাবেন। আমি আগে আপনাদের শোরুমের শাড়ি পরে বার্থডে পালন করছি। আচ্ছা, এবার আইসক্রিম ড্রেস পরে বার্থডে পালন করছেন। এ আর আরজুমান খান আপু পুরো কমেন্টটা পড়তে পারি নাই, চলে গেছে। Thank you so much আপু, অনেক ভালোবাসা। এটা হচ্ছে কাশ্মীরি ওয়ার্ক করা, দেখেন মিরর বসানো আছে, হাতাটা দেখেন পুরো কাজ করা, আবার এখানে স্টোন বসানো আছে। যারা এই ধরনের সাদা ড্রেস পছন্দ করেন, এটা একটু গাউন স্টাইলে দেখেন এরকম স্টোনের স্টোনের বসানো থাকবে। এটা একটু গাউন স্টাইলে যারা এই ধরনের ড্রেস পছন্দ করেন একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এটা এটা মাত্র নয়শো নিরানব্বই টাকা লস প্রাইসে। হ্যাঁ, এটা হচ্ছে নয়শো নিরানব্বই টাকা লস প্রাইসে, এইটা হচ্ছে নয়শো নিরানব্বই টাকা লস প্রাইসে। হ্যাঁ আপু, যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। আপু এটা একটু ভালো করে একটু দিয়েন, হ্যাঁ মনোযোগ দিয়ে। এটা হচ্ছে আপনার দেখেন অনেক অনেক সুন্দর, যার এটা লাগে সেটাকে নিয়ে নেন। অনেক অনেক সুন্দর একটা ড্রেস। ওয়াও মাশাআল্লাহ। কার এটা লাগবে গো আপু, কার এটা লাগবে? জলদি জলদি করে একটা করে স্ক্রিনশট নিয়ে নেন। যার এটা লাগবে সে এইটাকে এক্ষুনি একটা স্ক্রিনশটটা নিয়ে নেন। ওকে, ওয়াও একটা কালার, এটা অনলি নয়শো নিরানব্বই টাকা এক পিস আছে, শেষ। এই কারচুপির ড্রেসটা আপু কার লাগবে আগে দেখেন। এটা আমি এইটা আমাদের কেনা আছে চোদ্দশো পঞ্চাশ টাকা, জাস্ট প্রোডাকশন কস্ট আছে চোদ্দশো পঞ্চাশ টাকা। এটা হাতাটা দেখেন, আর এরকম একটা কারচুপির মজুরি তো দেওয়া লাগে বুঝছেন, মজুরি দেওয়া লাগে এক হাজার টাকার উপরে বুঝছেন। এরকম একটা কারচুপির কাজ করাইতে একটা কারিগরের মজুরি দেওয়া লাগে এক হাজার টাকার উপরে। তারপরে এখানে কাপড়ের দাম আছে, সেলাইয়ের খরচ আছে, সব মিলাইয়া।
দামানটা ম্যাডাম
তারপরে দেখেন দামানটা এরকম কারচু কারচুপি করা, মানে কারচুপির মজুরি। তারপরে হচ্ছে আপনার এগুলাও তো কিনে আনতে হয় নাকি, এগুলাও তো কিনে লাগাইতে হয় কারচু এই অ্যাক্সেসরিজ গুলা। তারপরে এটা কাপড় সেলাই সবকিছু মিলায় চিন্তা করেন আপনি একটা এই একটা ড্রেসের পিছনে কত খরচ। তারপরেও এইটা আমরা আপনার আবার এটার সাথে দোপাট্টাও দিছি, দেখেন দোপাট্টাও দিছি। এই যে দেখেন দোপাট্টাটা হচ্ছে এরকম এক কালারের মধ্যে হবে, দোপাট্টাটা একটু সিম্পল রাখা হয়েছে, দোপাট্টাটা একটু সিম্পল রাখা হয়েছে। হ্যাঁ মানে হালকা একটু আপনার এখানে স্টোন এন্ড মিরর বসানো আছে, যেহেতু ড্রেসটা অনেক গর্জিয়াস এই জন্য দোপাট্টাটা সিম্পল রাখা হয়েছে। এইটা কার পছন্দ হইতেছে বলেন? এটা একটাই আছে, বডি কত বেটা বলো, বলো বডি কত বলো?
মাপতেছে
এইটা চোদ্দশো পঞ্চাশ টাকা আমাদের প্রোডাকশন কস্ট আছে। এখন এটা আমি অনেক কমে আপু ছাইরা দিব, অনেক কমে আমি ছাইরা দিব। কারো যদি লাগে। tony আপু আমার ওদের কুমিল্লার অবস্থা অনেক খারাপ।
বডি পানি কত
কেন আপু?
হ্যাঁ
আচ্ছা বাড়িঘর ডুবে পথে নেমে গেছে, যদি পারো অসহায় মানুষের পাশে দাঁড়াও,
পঞ্চাশ।
লম্বা ছিল।
খুব খারাপ অবস্থা আমাদের কুমিল্লা, ফেনী, নোয়াখালী বাসীদের। আর আপু অনেক দোয়া রইলো, অবশ্যই আপু আমরা আমাদের জায়গা থেকে অবশ্যই আপু চেষ্টা করব। অনেক দোয়া রইলো আপু আপনাদের জন্য, অনেক অনেক দোয়া রইলো। কারণ আমার নিজের বাড়িও আপু হাওরের হাওরের মেয়ে আমি, আমার নিজের বাড়িও হাওর অঞ্চলে, আমি নিজেও হচ্ছে যে একদম মানে বন্যা হইলে কি হয় এটা আমি জানি আপু। আমার নিজের বাড়িও গ্রামে, আমাদের গ্রামের চারদিকে পানি, মানে চারদিকে হাওর, বর্ষাকালে প্রচুর পানি আসে। আমার বাড়ি অষ্টগ্রাম, যেহেতু কিশোরগঞ্জের হাওরের ওখানে আমার বাড়ি অষ্টগ্রাম, অষ্টগ্রাম ইত্তা মিঠামইন রোড তো জানেন সবাই ভাইরাল, আমার বাড়ি ওখানে।
বন্যা দেখা কাম হইতো না, আমরা বিল্ডিং পানি ঢুকতে পারতো না জীবনে। বুঝতে হইতো না।
সো বন্যার ফিলিংটা আমরা জানি না রিয়াদ।
ও কি কয় জানেন?
সো অনেক দোয়া রইলো।
আমরা ঘর ম্যাডাম বিল্ডিং অনেক পানি উঠতো না।
হ্যাঁ, আমাকে বেলে আমার কিছু হইতো না।
ও তো বিল্ডিং না নতুন বানছি
ওই ব্যাক করলে কি কয় শুনেন, ওই কি কয় শুনেন, কয় আমরা করো ওনার পানি উঠতো না, আমরা এখন বিল্ডিং তুলছে, অত ওসা বিল্ডিং তুলছে, ওনার পানি উঠতো না।
না।
বেড়া বন্যা যখন হইবে বিল্ডিং বাইঙ্গা লাইফ তখন। না, তোমাদের বাড়িতে আসলে পানি উঠতো না, তুমি অনেক ভালো ছেলে, এই জন্য উঠতো না। এ হচ্ছে দেখেন অনেক সুন্দর একটা ড্রেস। না আমাদের এখানে পানি, আমাদের এটা এমনিতে জমি অনেক উঁচা।
হুম
আচ্ছা, যার এটা লাগে সেটা নিয়ে নিন। একদম আপু এত কমে ছাড়বো, এত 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 এত। কয়দিন আগে সিলেটে বন্যা হয়েছিল না, তখন তো আমরা সিলেটে গেছিলাম ত্রাণ নিয়ে, তখন কিন্তু সিলেটে আমরা গেছিলাম ত্রাণ নিয়ে।
টু পিস
আচ্ছা, এটা টু পিস, এটা আমি আমাদের এটা প্রোডাকশন কস্ট আছে চোদ্দশো পঞ্চাশ টাকা না, এটা আমি প্রোডাকশন কস্ট থেকে কমে ছেড়ে দিব। কারো যদি এটা পছন্দ হয় এখনই একটা স্ক্রিনশট নিয়ে নেন। এটা পুরোটাই এরকম কারচুপির কাজ করা আছে আপু, পুরোটাই। জাস্ট এক্ষুনি এটা অর্ডার করে দিবেন। এটা আমি সেকেন্ড টাইম আর সেকেন্ড পিস আমি দিতে পারবো না। এইটা যদি কারো লাগে আগে একটা স্ক্রিনশট নেন। এটার ইয়া, এটা দেখেন নিচের দিকে, এটা আবার সাইডে এরকম করে পাইপিনও দেওয়া আছে, পাইপিনও দেওয়া আছে, হ্যাঁ পাইপিনও দেওয়া আছে। অনেক সুন্দর এই ড্রেসটা আমি এতক্ষণ দেখাইতেছি কেন, যার এটা লাগতেছে আপনার কাজটা একটু দেখে নেন, হ্যাঁ যার এটা লাগতেছে সেটা নিয়ে নেন। এইটা আমি আপনারা দিব অনলি বারোশো আশি টাকায়। লাগলে নেন, নিলে নেন, না নিলে আফসোস করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনলি বারোশো আশি টাকায় দিব, নিলে নেন, না নিলে আফসোস করেন, নিলে নেন, না নিলে আফসোস করেন। বারোশো আশি টাকায় দিব আপু, চোখ বন্ধ করে নিলে নেন, না নিলে আফসোস করেন। ওকে, সো এটা অনলি বারোশো আশি টাকায় দিব, যা লাগে সে নিয়ে নেন। আমার প্রোডাকশন কস্ট আছে এটা চোদ্দশো পঞ্চাশ টাকা, তাহলে আমার কত টাকা লস হইলো
হুম
হিসাবটা করো, কত টাকা লস হইলো? একশো একশো আশি টাকা,
হ্যাঁ বারোশো কত দিচ্ছেন?
বারোশো আশি,
হ্যাঁ, এখানে আছে বিশ, তেরোশো, চোদ্দশো, হ্যাঁ একশো আশি, পঞ্চাশ, ষাট, সত্তর, একশো সত্তর।
একশো সত্তর টাকা না আশি টাকা, একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা আমাদের এটাতে লস আছে, বুঝছেন? এটাতে আমাদের একশো সত্তর টাকা লস আছে।
তো কেমনে? তারপর পলির টাকা,
যার এটা লাগে সেটা নিয়ে নেন, যার এটা লাগে সেটা নিয়ে নেন, চোখ বন্ধ করে নিয়ে নেন।
ব্যবহার করো।
এটা হচ্ছে এটার আরেকটা কালার, অনলি বারোশো আশি টাকায় আপু ছাড়ছে, বারোশো আশি টাকায় এটা ছাড়ছে।
পলি
দেখেন এটা হচ্ছে আপনার নিচের দিকের ডিজাইনটা, যা লাগে সেটা নিয়ে নেন। আয়শা আক্তার আপু কি লিখছেন গো? আয়শা আক্তার ফাতেমা, এই সুন্দরী মেয়ে তুমি আমার এস এম এস পড়ো না কেন? এই যে আমি পড়ে ফেলেছি আপু, কেমন আছেন? আমি ব্ল্যাক দুই পিস নিব। অবন্তিকা আরাবিয়া, আমারে না বললে তাড়াতাড়ি পেজের মধ্যে message then. Thank you so much. Wow, Bogura police plaza কি অফ করে দিয়েছেন? জি জেমি খাতুন আপু, জি আপু অফ করে দিয়েছে। এটা হচ্ছে আপনার দেখেন ড্রেসের নিচের দিকেরটা। ওয়াও, ড্রেসের গলার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে ড্রেসের হাতাটা, এইটা আপনি নিবেন অনলি বারোশো আশি টাকা। আমাদের প্রোডাকশন কস্ট আছে আপু এটা জাস্ট চোদ্দশো পঞ্চাশ টাকা। জাস্ট এটা আপনার আমাদের কাছে আপনার রিটার্ন পার্সেল থেকে একটা আসছে, আর একটা আমাদের স্টকে ছিল দেখে জন্য আমি আপনাকে দেখাই দিলাম। ওকে, বারোশো আশি টাকা, কারো লাগলে এটা নিয়ে নেন। এটা নিলে নিবেন, না নিলে আফসোস করেন, আমার কোনো অসুবিধা নেই, কারণ এটা সোল্ড আউট হয়ে যাবে। এইটা যে দেখবে, যে এটা দেখবে বারোশো আশি টাকা। আপনি খালি আপনি খালি এই ড্রেসটা দেখায় একটা কারচুপির কারিগরের জিজ্ঞাসা করেন এটার মজুরি কত নিবে, এই এরকম একটা ড্রেস কারচুপি করাইতে মজুরি কত টাকা নিবে খালি আপনি জিজ্ঞাসা করেন। খালি এটার মজুরি আছে আপু এক হাজার টাকা, এইটার শুধু মজুরি আছে এক হাজার টাকার। এইরকম একটা ড্রেস আপু আমি আপনাকে দিচ্ছি শুধুমাত্র আপু দেখেন আমার পরা ড্রেসটা আপু অর্ডার হবে, সানভিস বাই তনিতে অর্ডার করতে পারবেন, ফরএভার তনিতে অর্ডার করতে পারবেন। উনিশশো পঞ্চাশ টাকা আমার পরা ড্রেসটা, উনিশশো পঞ্চাশ টাকা আমার পরাটা, আমার পরাটা উনিশশো পঞ্চাশ টাকা। এটা এক্সপোর্টেড ড্রেস, এটা আমরা দুবাই পাঠাচ্ছি ওয়েস্টার্ন। এটাই আপনি বিদেশ থেকে যখন কিনবেন তখন যা এটার দাম হয়ে যাবে পাঁচ হাজার ছয় হাজার টাকা। আমরা এটাকে অনলি উনিশশো পঞ্চাশ টাকায় আপু এটা আপনি নেবেন। আপনার যার এটা ভালো লাগে সেটাকে সাথে সাথে স্ক্রিনশট অর্ডার করে দিন আমাদের পেজে। এটার সাইজ হবে এম এল এক্সেল, এম মানে থার্টি সিক্স থেকে থার্টি এইট, এল মানে থার্টি এইট থেকে ফর্টি টু সবাই পড়তে পারবেন। এলটা মানে এগুলো তো একটু ঢিলাই পড়ে, মানে থার্টি এইট বাদ দেন, এলটা ধরেন ফর্টি ফর্টি টু সবাই পড়তে পারবেন, ফর্টি ফর্টি টু। আর এক্সেলটা হচ্ছে ফর্টি টু থেকে ফর্টি সিক্স সবাই এক্সেলটা পড়তে পারবেন। ওকে, তো যাই হোক বারোশো আশি টাকা আপু এই ড্রেসটা আপনি একদম রেডি একটা ড্রেস আপনি পাইতেছেন বারোশো আশি টাকায়। বডি জানি কত কইছিল, লম্বা কত কইছিল?
বডি
দেখেন ড্রেসটা বারোশো আশি টাকায় আপু এটা পাচ্ছেন, বারোশো আশি টাকা। এটা ফ্রি সাইজ, বডি কত লম্বা কত আমি সবকিছু আপু বলে দিচ্ছি। এগুলো আপু আমি সেকেন্ড পিস দিতে পারবো না, এটা হচ্ছে free size.
body fifty, body fifty, লম্বা
হ্যাঁ, বডি আছে পঞ্চাশ আপু, বডি আছে পঞ্চাশ, যার লাগে সেইটাকে নিয়ে নেবেন। বডি আছে আপু এটার পঞ্চাশ, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন।
লম্বা ছিচল্লিশ,
এটা আপনার সেকেন্ড পিস আর আমি দিতে পারবো না আপু, যা লাগে বারোশো আশি টাকা। আপনি এরকম কারচুপি ড্রেস এটা ভাবা যায় আপু? একটা করে কি লাভ লাইক ওয়াও দিবেন? একটা করে কি লাভ লাইক ওয়াও দিবেন? কাতান ওনার ড্রেস আমাকে দিতে বলো না।
বারোশো পঞ্চাশ না আশি।
বারোশো আশি, বারোশো আশি, সরি বারোশো আশি টাকা। এটা কারচুপি ড্রেসটা বারোশো আশি টাকায় ছাড়ছি। ওকে, আচ্ছা এরপর আসেন দেখেন।